আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের HTML এর 4 নম্বর ক্লাস। ইতিমধ্যে আমরা অনেকগুলি ট্যাগের সাথে পরিচয় হয়েছি এবং সেই ট্যাগগুলির ব্যবহার দেখেছি। আজকে আমরা আরও কয়েকটি ট্যাগ শিখব HTML এর। তাহলে চলুন দেখা যাক। তাহলে যেহেতু আমরা প্রথমে ইমেজ ট্যাগ দেখব, তাই আমাদের ফোল্ডারে কিছু ইমেজ নিয়ে নিতে হবে। প্রথমে আমি কিছু ইমেজ ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে। এখানে যদি আমি লিখি যে রোজ, কিছু গোলাপের ছবি নিয়ে নিই। আচ্ছা, মানে এটিকে ডাউনলোড করে নিই প্রথমে। এটিকে আমি আমার ফোল্ডারে সেভ করে নিচ্ছি। HTML5 save save 2। আচ্ছা, এই তিনটিকে আমি আমার ফোল্ডারে সেভ করে নিয়েছি। এই যে ইন্ডেক্স HTML যেই ফাইলটি রয়েছে এখানে, এবং এখানে আমি আরেকটি ফোল্ডার তৈরি করব, যেমন ইমেজ নামে একটি ফোল্ডার তৈরি করব। ইমেজ, এটা হচ্ছে ইমেজ নামে একটি ফোল্ডার তৈরি করব এবং এই ফোল্ডারের মধ্যে দুটি ইমেজ এখানে রেখে দেবো, আবার একটি বাইরে রাখবো। আচ্ছা, এখন আমরা আরেকটি ফাইল করে নেব, এটা হচ্ছে Audio র জন্য। এখানে আমি Audio র জন্য একটি ফোল্ডার তৈরি করে নিচ্ছি, AUDIO Audio. এবং আরেকটি ফোল্ডার তৈরি করব, সেটা হচ্ছে Video র জন্য, VIDEO video. আচ্ছা, তো এখানে Audio র মধ্যে আমি একটি Audio রেখে দিচ্ছি, MP3, copy করে এই Audio ফাইলটির মধ্যে Audio টি রাখলাম। এবং এইখানে HTML ভিডিওর মধ্যে এখানে একটি Video রাখলাম। এখন আমরা যে ট্যাগগুলি দেখব সেটি হচ্ছে প্রথমে ইমেজ ট্যাগ দেখব। এখানে IMG নামে একটি ট্যাগ রয়েছে। এই ইমেজ ট্যাগের ভিতরে এটি হচ্ছে একটা সিঙ্গেল ট্যাগ। আচ্ছা, এখানে লিখব যে SRC, এই SRC দিয়ে আমরা এখানে দেখাবো যে ইমেজের নাম। প্রথম আমরা স্ল্যাশ দেব, স্ল্যাশ দেওয়ার পরে আমরা সরাসরি যেই কোনো ফোল্ডারে যদি ইমেজ থাকে তাহলে আমরা সেই ফোল্ডারটির নাম লিখব প্রথমে। যেমন IMG নামে একটি ফোল্ডার নিয়েছিলাম এবং এই ফোল্ডারটির নাম লিখলাম। তারপর আবার একটা স্ল্যাশ দেব, দেওয়ার পরে এখানে ইমেজের নাম লিখে দেব, যে ইমেজের যেই নাম রয়েছে, যেমন R2 নামে একটি ইমেজ রয়েছে আমার JPG। এবং এখন যদি আমি এটাকে সেভ দেই তাহলে আমাদের ব্রাউজারটা আমি রান করে নিচ্ছি, গো লাইভ। আচ্ছা, এই যে দেখেন এই ছবিটি এখানে এসেছে, কিন্তু এই ছবিটা অনেক বড় এসেছে, তাই আমরা এখানে যদি হাইট উইথ দিয়ে দিই, উইথ 500, এবং এখানে যদি আমি হাইট দিই HEI height 300, এখন যদি আমি কন্ট্রোল সেভ দিই তাহলে দেখুন এই যে এটিকে ছোট হয়ে গেছে, যদিও এটির আকারটি একটু অন্যরকম হয়ে গেছে। আমি জাস্ট এটি দেখানোর জন্য এটি অ্যাট্রিবিউটটা নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তো এখানে আরেকটি আমরা অ্যাট্রিবিউট নিতে পারি, সেটা হচ্ছে AL3 alter. এই অল্টার মানে হচ্ছে যদি কোনো কারণে ব্রাউজার আমাদের ছবিটি লোড করতে না পারে তাহলে যেন সে এখানে লেখাটি দেখায়। যেমন এখানে লিখলাম যে FLOWER flower, এই লেখাটি যেন সে ইউজারকে বোঝাতে পারে যে এটি একটি ফুলের ছবি। এবং এখানে আমরা আরেকটি ট্যাগ শিখবো, সেটি ফিগার নামে একটি ট্যাগ রয়েছে। যেমন এই ফিগার ট্যাগের কাজ হচ্ছে ইমেজ এবং তার ইমেজের যে একটি ক্যাপশন রয়েছে এই ক্যাপশনটিকে গোষ্ঠীবদ্ধ করে রাখা। যেমন আমি এখানে লিখি যে ফিগার FIGUR figure, এবং এই ফিগারের এই ক্লোজিং ট্যাগটাকে কন্ট্রোল এক্স করে এটিকে এখানে রাখতে হবে। আচ্ছা, এখন যদি আমি এখানে লিখি যে ফিগারের পরে ফিগ ক্যাপশন নামে একটি ট্যাগ রয়েছে, ফিগ ক্যাপশন, এই ফিগ ক্যাপশনে যদি আমি এখানে লিখি this is picture of a flower, this is picture your picture of a FLOWER flower. এখন যদি আমি এটিকে সেভ দিই তাহলে দেখুন এটি কি দেখায়, এই যে this is picture of a flower, এই পিকচারটির একটি ক্যাপশন রয়েছে এখানে। এটি ফিগার দেওয়ার কারণ হচ্ছে, যেমন আমি যদি এটিকে ইন্সপেক্ট করি তাহলে বুঝতে পারবেন যে এখানে যদি আমি ধরি তাহলে দেখুন যে ইমেজ এবং তার যেই ক্যাপশনটি এটি একসাথে রয়েছে। এই গোষ্ঠীবদ্ধ করে রাখাকে এই ফিগার ট্যাগটি ব্যবহার করা হয়েছে। এই ফিগার ট্যাগটির কারণে এই এরকম গোষ্ঠীবদ্ধ হয়ে আসছে। এবং এখানে আরেকটি আমরা এই ফিগ ক্যাপশনের মতো আরেকটি ট্যাগ আমরা দেখতে পারি, সেটি হচ্ছে CIT নামে একটি ট্যাগ রয়েছে। যেমন এইখানে আমি আচ্ছা এটিকে আমি প্যারাগ্রাফ ট্যাগ করে দিই, প্যারাগ্রাফ, এবং এটাকে আচ্ছা প্যারাগ্রাফ ট্যাগটার এই ক্লোজিং ট্যাগটাকে আমি কন্ট্রোল ভি করে পেস্ট করে দিই। আচ্ছা, এখানে যেই ট্যাগটি লিখবো সেটি হচ্ছে CIT নামে যে ট্যাগটি রয়েছে CIT, আচ্ছা, এবং এই CIT ট্যাগটিকে এই ফ্লাওয়ারের পিছনে দেই, তাহলে আমরা এটা বুঝতে পারবো। কন্ট্রোল সেভ দিই এখন, তাহলে দেখেন যে আমি যেই this is a picture, এটা প্যারাগ্রাফের ভিতরে একটি ফ্লাওয়ার, এটি যে একটি ফ্লাওয়ার, এটিকে একটু ইটালিক টাইপের করেছি, যেন এটিও হচ্ছে আপনার বিভিন্ন বই পুস্তক বা বিভিন্ন ব্যানার যে কোনো কাজে ব্যবহার করা হয়, এই সমস্ত কাজে ব্যবহার করা হয়, যেখানে একটি টাইটেল ইমেজ সহ একটি ক্যাপশন সহ, যেখানে একটি আপনার এটি ইটালি টাইপের দেখায়, আপনি এটি এইভাবে করতে পারেন। এর জন্য এটি হচ্ছে এর ব্যবহার। এবং এরপর আমরা যে ট্যাগটি শিখবো সেটি হচ্ছে Audio. আচ্ছা, Audio র জন্য আমাদের একটি ট্যাগ নিতে হবে, Audio নামে একটি ট্যাগ রয়েছে, AUDIO Audio. এই যে Audio ট্যাগ, এই Audio ট্যাগের ভিতরে আমাদের আরেকটি ট্যাগ লিখতে হবে, সেটি হচ্ছে সোর্স লিখতে হবে। সোর্স এটিও একটি ট্যাগ। আমি যদি এখানে লিখি যে সোর্স, SOURCE source, এই সোর্সটি হচ্ছে সিঙ্গেল ট্যাগ। এই সোর্সের ভিতরে আমাদের লিখতে হবে যে SRC, একটি অ্যাট্রিবিউট নিতে হবে। অ্যাট্রিবিউটের ভিতরে আমাদের যে Audio ফাইল রয়েছে, আমি যদি এখানে স্ল্যাশ দিই এবং Audio লিখি, Audio র ভিতরে যে আমার ফাইলটি রয়েছে আমি এটিকে যদি এখানে ধরিয়ে দিই, তাহলে দেখেন এখানে কি হয়, Audio টি কিন্তু আসবে না। কেন আসবে না আমি বলি, এটি না আসার কারণ হচ্ছে আমরা এখানে কন্ট্রোল দিইনি। এই Audio র মধ্যে এখানে স্ল্যাশ দিয়ে, এখানে স্পেস দিয়ে এখানে লিখতে হবে অ্যাট্রিবিউটস লিখতে হবে কন্ট্রোলস, এই কন্ট্রোলসের যেই অ্যাট্রিবিউটস রয়েছে এটি লিখতে হবে। এখন যদি আমি রিফ্রেশ করি, দেখেন Audio টি কিন্তু আসবে এবং এটি প্লে করা যাবে এবং এটি শোনা যাবে। এবং এরপর আমরা যে ট্যাগটি দেখব সেটি হচ্ছে, আচ্ছা এখানে আরও কিছু লেখা যায় যে টাইপ, এটা হচ্ছে কোন টাইপের Audio সেটি লিখে দেওয়া যেতে পারে যে type slash add audio slash audio slash MP3 MP3 এরকম বলে দেওয়া যেতে পারে যে এটি MP3-র কারণ আরও কয়েকটি টাইপের Audio রয়েছে, সেই ব্রাউজারকে বোঝানোর জন্য যে এটি MP3 টাইপের Audio, সো এখানে টাইপ লিখে দিতে পারেন। আচ্ছা, এখন আমরা যে ট্যাগটি দেখব সেটা হচ্ছে ভিডিওর জন্য। ভিডিওর জন্য আমাদের একইভাবে লিখতে হবে যে Video এবং এখানে লিখতে হবে যে সোর্স, SOURCE source, এবং এই সোর্স ট্যাগটি একটি সিঙ্গেল ট্যাগ, এর ভিতরে আমরা লিখব যে SRC যে অ্যাট্রিবিউটটি রয়েছে এই অ্যাট্রিবিউটস, এবং এখানে আমাদের Video ফাইলটি দেখাতে হবে। প্রথমে আমি স্ল্যাশ দিয়ে নিচ্ছি এবং এই ভিডিওর ভিতরে আমাদের একটি Video রয়েছে, যেমন এই ভিডিওটি, এবং এখানে লিখতে হবে যে টাইপ, এটি হচ্ছে কী ধরনের Video, এখানে লিখব যে Video, লেখার পরে লিখব যে MP4, Video MP4, এবং এখানে যদি আমি এটিকে সেভ দিই তাহলে দেখেন, এই যে দেখেন এই ভিডিওটি কিন্তু এখানে আসলো, কিন্তু এখানে যে সমস্যাটি হচ্ছে কিন্তু এটি প্লে হচ্ছে না। কেন প্লে হচ্ছে না? এখানে আমরা কন্ট্রোল দিইনি। এখানে লিখতে হবে যে কন্ট্রোলস নামে একটি যে অ্যাট্রিবিউটসটি রয়েছে এটিকে লিখতে হবে এবং কন্ট্রোল এস দিতে হবে। এখন যদি আমি এটিকে রিফ্রেশ করি তাহলে দেখেন যে ভিডিওটি প্লে হচ্ছে। তো আমরা দেখলাম যে কিভাবে একটি Video নিতে হয় এবং Audio নিতে হয়। যে এটি হচ্ছে Audio, এটি হচ্ছে Video. আচ্ছা, তারপরে আমরা যে ট্যাগটি দেখব সেটি হচ্ছে লিঙ্কের জন্য। আমরা এখানে আরেকটি ট্যাগ দেখব, সেটা হচ্ছে লিঙ্ক, LINK link. এই যে এই লিঙ্ক ট্যাগটি রয়েছে এটি একটি সিঙ্গেল ট্যাগ। এই লিঙ্ক ট্যাগটিকে ব্যবহার করা হয় বিভিন্ন ফাইল বা বিভিন্ন কোনো কিছুর সাথে লিঙ্ক করার জন্য। যেমন আমি এখানে একটি ফাইলের সাথে লিঙ্ক করাবো, আমি এখানে লিখব যে রিলেশন, REL relation. ধরেন এখানে লিখলাম যে STYLE style sheet, relation style sheet, এবং এই SRC এখানে না, এখানে আর SRC দিলে কাজ হবে না, এখানে লিখতে হবে href, এই href লিখে এবং ফাইলটির যেই নামটি রয়েছে সেটিকে ধরিয়ে দিতে হবে। যেমন এখানে আমি একটি ফাইল তৈরি করে নিচ্ছি, সেটি হচ্ছে CSS নামে একটি ফাইল নিয়ে নিচ্ছি। আচ্ছা, এইখানে আমি একটি ফাইল নিই, যেমন sty style.css নামে একটি ফাইল করে নিলাম। এখন এই যে style.css এটিকে আমরা এই যে এখানে লিখব যে href এর ভিতরে sty style.css। এখন এটিকে সেভ দেব। এই style.css এটি থাকে হচ্ছে এই হেড ট্যাগের ভিতরে, এই টাইটেলের পরে দিয়ে দিলাম। এটি থাকে হচ্ছে এই হেড ট্যাগের ভিতরে। এবং এরপর আমরা আরেকটি ট্যাগ শিখবো, সেটি হচ্ছে এখানে দেখি যে nav নামে একটি ট্যাগ রয়েছে, nav, NAV nav। এই nav ট্যাগের কাজ হচ্ছে এটি হচ্ছে নেভিগেটর, এবং এই নেভিগেটর ব্যবহৃত হয় হচ্ছে আপনার ওয়েবসাইটের যে মেনু তৈরি করার জন্য যেই ট্যাগ ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই nav দিয়ে তৈরি করা হয়। যেমন এখানে আমি যদি লিখি এ ট্যাগ নিয়ে, যেমন এখানে দিলাম আমি বাই ডিফল্টভাবে এখানে একটি হ্যাশ দিয়ে নিলাম, এবং এখানে যদি লিখি আমি হোম, ধরেন হোম হচ্ছে একটি হোম পেজ, এবং এই হোম পেজের লিঙ্ক হচ্ছে এইখানে এই হ্যাশ দিয়েছি, এই এইচ রেফের এখানে বসবে। এটাকে যদি আমি কপি করে নেই এবং কপি করে এখানে যদি আমি ডুপ্লিকেট করি, এটাকে এখানে দিলাম ধরেন অ্যাবাউট, এবং এটা হচ্ছে অ্যাবাউট পৃষ্ঠার জন্য। এখানে আমি আরেকটি কপি করে নিচ্ছি, সেটি হচ্ছে কন্ট্রাক্ট নামে যে পৃষ্ঠাটি থাকবে ওয়েবসাইটে, কন্ট্রাক্ট CON কন্ট্যাক্ট। আচ্ছা, এই কন্ট্যাক্ট পৃষ্ঠা, এটা হচ্ছে তিনটি পৃষ্ঠা নিলাম। ধরেন আমি এখন যদি এটিকে সেভ দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে এটি নেভিগেটর আকারে এসেছে, যেমন মেনু টাইপের এসেছে, হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট। ঠিক আছে, এটির কাজ হচ্ছে এটি কিন্তু লিঙ্ক, যে এটি এখানে যেখানে আমি হ্যাশ দিয়েছি সেখানে যদি আপনি লিঙ্ক বসান তাহলে এটি কিন্তু ক্লিক করলে হোম পৃষ্ঠায় চলে যাবে। এবং এটি হচ্ছে নেভিগেটরের কাজ, ওয়েবসাইটের মেনু তৈরি করার কাজে ব্যবহৃত হয়। এবং এরপর আমরা যেই ট্যাগটি দেখব সেটি হচ্ছে মেনু নামে একটি ট্যাগ রয়েছে, মেনু, MENU, এই মেনু ট্যাগ MENU, এই মেনু ট্যাগটি দিয়ে ব্যবহার করা হয় হচ্ছে আপনার বিভিন্ন লিস্ট আইটেমের জন্য। যেখানে যেমন আমি এখানে লিখি যে লিস্ট, ধরেন লিখলাম যে টমাটো, TO, ধরেন এখানে লিখলাম যে টমাটো, এবং এটিকে আমি যদি কপি করে আরেকটি লিখি, যেমন এটিকে ধরেন লিখলাম যে আলু, এটিকে যদি আমি আরও কপি করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি হচ্ছে একটি লিস্ট আইটেমের জন্য ব্যবহার করা হয়েছে, একটি মেনু আকারে আসবে। এখন এই যে দেখেন, এই যে টমেটো, আলু, আলু, এটি হচ্ছে একটি লিস্ট মেনুর মতো এসেছে। আচ্ছা, এখন আমরা এখানে যে ট্যাগটি দেখব সেটি হচ্ছে যেমন আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট নামে একটি ট্যাগ রয়েছে, যেমন এটি UL নামে, সেটিকে লিখতে হবে। ধরেন এখানে যদি আমি লিখি যে UL, UL লিখে এখানে যদি আমি লিস্ট নেই LI, এখানে ধরেন আমি সেমভাবে এই লিস্টগুলি নিলাম। আচ্ছা, এটাকে কপি করে এই যে এগুলি এখানে লিখে দিই, আমি আর নতুন করে লিখছি না, অনেকগুলি ট্যাগ দেখাতে হবে তাই আমি এটিকে শর্টকাট করে নিচ্ছি, আপনারা এগুলো লিখে নেবেন। দেখেন এই যে এটি কিন্তু এটির মতোই দেখাচ্ছে, এটি কিন্তু আনঅর্ডার লিস্ট। বাই ডিফল্ট এখানে যেই বুলেট পয়েন্টটি এসেছে এটি CSS দিয়ে পরিবর্তন করতে পারবেন। আমরা যদি OL নামে একটি ট্যাগ রয়েছে সেটি যদি দেখি যে অর্ডার লিস্ট নামে একটি যে ট্যাগটি রয়েছে, এই অর্ডার লিস্টের এটি হচ্ছে অর্ডার লিস্ট, এটি হচ্ছে কাউন্ট হবে। যেমন আমি যদি এখানে লিখি যে OL এর জায়গায় এভাবে দিই তাহলে দেখেন কন্ট্রোল সেভ দিলে, আচ্ছা আমি যদি এটাকে নিয়ে এইভাবে, তাহলে দেখেন যে এটি 1 2 3 আকারে এসেছে। এবং এরপরে এখানে আরেকটি অ্যাট্রিবিউটস দেওয়া যেতে পারে, যেমন আমি এখানে বলে দিলাম যে স্টার্ট, ST start, সেই আমি যদি এখানে ধরেন স্টার্ট লিখলাম 100, এবং এরপরে যদি আমি এখন যদি এটাকে সেভ দিই বা এখানে যদি আমি লিখি যে আরেকটি নেই, এটাকে যদি আমি একটু ডুপ্লিকেট করে দিই তাহলে দেখেন যে অর্ডার লিস্টটা কেমন হয়।
আচ্ছা, তাহলে দেখুন সে কিন্তু 100 থেকে স্টার্ট করেছে। আচ্ছা, এরপর আমরা যে ট্যাগটি দেখব সেটি হচ্ছে DL নামে একটি ট্যাগ রয়েছে, ডিসক্রিপশন লিস্ট। যেমন আমি এখানে লিখি যে DL description list, এই ডিসক্রিপশন লিস্টের ভিতরে ধরেন আমি এখানে লিখলাম যে DT নামে যে ট্যাগটি রয়েছে, যেমন এটা হচ্ছে ডিসক্রিপশন টাইটেলের জন্য ব্যবহার করা হয়। যেমন এখানে আমি লিখি আপনার HTML, যেমন এখানে লিখলাম যে HTML, এবং এখানে DD নামে যে ট্যাগটি রয়েছে এটা হচ্ছে ডিসক্রিপশন আপনার ডাটা। যে এখানে ধরেন লিখলাম যে hyper text markup language. এখানে যদি আমি একটিকে সেভ দিই তাহলে দেখেন যে কি হয়। এখানে হচ্ছে HTML, এটি হচ্ছে একটি টাইটেল এবং এটি হচ্ছে ডিসক্রিপশন, এটিকে বলা হয় হচ্ছে আপনার ডিসক্রিপশন লিস্ট। এই পুরোটা হচ্ছে DL দিয়ে ডিসক্রিপশন লিস্ট, এটিকে বোঝা হচ্ছে ডিসক্রিপশনের যে DT হচ্ছে ডিসক্রিপশন টাইটেল এবং এটিকে বলা হয় ডিসক্রিপশন ডাটা, যেই ইয়েটা রয়েছে। আমি যদি এখানে এটিকে যদি কপি করে দেই, এটির ভিতরেই লিখি, কন্ট্রোল সেভ দিই, তাহলে বুঝতে পারবেন যে এখানে একটি টাইটেল নিতে হয় এবং এই টাইটেলের ভিতরে একটি এক লাইনের একটি ডিসক্রিপশন এটির বিবরণ দেওয়া হয় এইভাবে এটিকে, এই জন্য এই ট্যাগটি নেওয়া হয়। এবং এরপর আমরা যদি আরেকটি ট্যাগ দেখি সেটি হচ্ছে এখানে টেবিল নামে একটি ট্যাগ রয়েছে, টেবিল, এই ট্যাগটি নিয়ে নিলাম। এই টেবিল ট্যাগের ভিতরে আমরা এখানে দুটি রো নিব, যেমন TR নামে যে রো রয়েছে এই রো, এবং এই রো এর ভিতরে লিখতে হবে ধরেন হেডিং লিখতে হবে। TH নামে যেটা একটি রয়েছে টি হেড, এই হেডের ভিতরে লিখতে হবে ধরেন এখানে লিখবো যে নেম, এবং এখানে আরেকটি ট্যাগ লিখতে হবে TH নামে, আরেকটি নিয়ে নিলাম ধরেন এজ, এই নেম এবং এজ। এখন যদি এটিকে আমি রিফ্রেশ করে দেখেন এটি কি আসে, এই যে নেম এবং এজ ঠিক বোল্ড আকারে এসেছে, আপনারা হয়তো বা এটি দেখতে পাচ্ছেন। এবং এখানে যদি আমি লিখি যে রো নেই, আবার TR rho, এই রো এর ভিতরে এখন যদি আমাদের লিখতে হবে যে TD নামে যেটা একটি রয়েছে টেবিল ডাটা বলে এটাকে, এখানে আমি লিখলাম যে ধরেন নেমের জায়গায় লিখলাম যে মাহমুদ, মাহমুদ, এবং এখানে লিখলাম যে টিডি, এবং এই টিডি লিখলাম, এই টিডি এখানে লিখলাম ধরেন সাপোজ 20 এবং কন্ট্রোল সেভ দিলাম। সেভ দেওয়ার পরে দেখেন এইখানে আমার নাম নেমের জায়গায় এসেছে মাহমুদ এবং এজের জায়গায় এসেছে 20। তো এটি হচ্ছে এই কাজ। এভাবে আমরা আরও কলামের ভিতরে, রোয়ের ভিতরে এভাবে ডাটা লিখতে পারি। আমরা যখন সম্পূর্ণ একটি টেবিল নিয়ে একটি টেবিল ডিজাইন করব তখন আমরা আরও বুঝতে পারবো। তো টেবিলের ক্ষেত্রে যে ট্যাগগুলির প্রয়োজন হয় সেটি এগুলোই হচ্ছে আমাদের প্রয়োজনীয় ট্যাগ, যেমন টেবিল, টিআর, টিএইচ, টিএইচ হচ্ছে টি হেডিং, টিআর হচ্ছে টি রো, এখানে হচ্ছে টেবিল ডাটা। এবং আমরা যদি এখানে লিখতে পারি, আরও লিখতে পারি, যেমন হচ্ছে টি হেডিং নামে যে ট্যাগটি রয়েছে, যেমন টি হেড নামে, এটি হচ্ছে এটি টেবিলের যে হেডিং বোঝাতে এটি ব্যবহার করা হয়। এটিকে যদি আমি কন্ট্রোল এক্স করে লিখতে হবে যে এটিকে যদি আমি সেভ দিই তাহলে আমরা কোনো পরিবর্তন দেখতে পাবো না, কিন্তু হচ্ছে আমরা এটি আমাদের প্রয়োজন হয় বোঝাতে যে এটি হচ্ছে টেবিল হেডিং, এটা হচ্ছে উপরের যেই একেবারে শুরুর দিকে যে পার্টটি থাকে, এবং এরপরে যে ট্যাগটি রয়েছে যেমন টি বডি, এবং এই টি বডিটি লিখতে হবে, যেমন ধরেন কন্ট্রোল এক্স করে যে বডি পার্ট রয়েছে আমাদের, ধরেন এই যে এইখানে লিখতে হবে টি বডি, ক্লোজ ট্যাগ দিয়ে দিতে হবে। এবং এরপর রয়েছে যেমন T footer, T F double O T foot number রয়েছে। আচ্ছা, এখানে ধরেন লিখলাম যে রোল নাম, এই রো নিলাম। এটি বোঝানোর জন্য আমি যদি এইখানে এই যে টেবিল রো এটিকে যদি আমি আরেকটি ডুপ্লিকেট করি তাহলে বুঝতে পারবেন যে কন্ট্রোল সেভ দিলে এখন দেখেন কি আসে, যে এই নেমের জায়গায় যে মাহমুদ মাহমুদ এটি এসেছে, এবং এজ আমি যদি এটা আর এটা যোগ করি, আমি এটা ফুটার বোঝানোর জন্য, যে টি ফুট বোঝানোর জন্য এটিকে বোঝাচ্ছি। ধরেন এখানে লিখলাম যে টি ফুট আর টি ফুট, এটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে এন্ডিং, এটা হচ্ছে টি ফুট। তো এখানে আমি লিখলাম ধরেন 40, তাহলে এখানে এটি আসবে হচ্ছে আমাদের দেখেন সাম ফোর্ট, এটা হচ্ছে টি হেড নিলাম, এটা হচ্ছে টি বডি, এবং এই যে লাস্টের যে পার্টটি রয়েছে এটিকে বলা হয় হচ্ছে টি ফুটার। এটা হচ্ছে টি বডি, টি ফুট এবং টি হেডিং। এগুলো হচ্ছে আপনার যে HTML এর যেমন হেড থাকে, তারপর বডি থাকে, তাহলে ফুটার থাকে, এটা হচ্ছে এরকম টেবিলেরও রয়েছে, আপনারা এটি দেখতে পারেন। এরপরে আমরা আরেকটি যে ট্যাগটি রয়েছে সেটি হচ্ছে আমরা দেখব যে কল নামে যে ট্যাগটি রয়েছে, কল। যেমন ধরেন এখানে প্রথমে যে ট্যাগটি রয়েছে সেটি হচ্ছে কল গ্রুপ।
এরপরে হচ্ছে কল, আমি এই টেবিলের নিচেই লিখলাম, ধরেন এইভাবে লিখি GROUP call group, এই যে কল গ্রুপ লিখলাম। এখন এই কল গ্রুপের ভিতরে আমরা কল লিখব, যে COL নামে যে কল রয়েছে, এবং এই কলটি হচ্ছে আপনার একটি সিঙ্গেল ট্যাগ, এবং এই সিঙ্গেল ট্যাগের ভিতরে লিখতে হবে যে ধরেন এখানে কি লিখবো, এখানে হচ্ছে আমরা এই কলটি ব্যবহার করা হচ্ছে হয় স্টাইল দেওয়ার জন্য। যেমন আপনারা চাইলে এখানে যে কোনো একটি ফিল্ডের স্টাইল দিতে পারবেন। ধরেন এই যে আমি যদি এজের স্টাইল দিতে চাই তাহলে দেখেন আমি এটা কীভাবে দিই। প্রথমে আমি লিখব যে COL style background color, style background color red করে দেই, তাহলে দেখেন এখানে কি এটি কাজ করে কিনা। আচ্ছা দেখেন এই যে এই শুরুর দিকে যে ইয়াটা রয়েছে এটি কাজ করেছে, এটি দিলাম রেড। এবং এরপরে যে আমি আরেকটি নেই, যেমন কল, আচ্ছা এটিকে আমি কপি করে নিচ্ছি। এখানে যদি আমি ব্লু করে দিই, আচ্ছা ধরেন BLU করে দিলাম, ব্লু করে দিলাম, তাহলে দেখেন যে পরের যেই ইয়েটা রয়েছে, আচ্ছা কন্ট্রোল সেভ দিলাম, এরপরের যেই ফিল্ডটি থাকবে যে এজের যেটি রয়েছে এটি হচ্ছে ব্লু হয়ে গেছে। এখন আমরা এরকম স্টাইল দেওয়ার জন্য এখানে কল ব্যবহার করা হয়। এখন আমরা যে ট্যাগটি দেখব সেটি হচ্ছে স্টাইল ট্যাগ, এবং এই স্টাইল ট্যাগটি লিখতে হবে আমাদের এই হেডিং ট্যাগের ভিতরে। যেমন আমি এখানে লিখি যে STY, এই যে স্টাইল, এই স্টাইল ট্যাগটি এখানে, আচ্ছা এটি বোঝানোর আগে আমরা একটি হেডিং ট্যাগ নিয়ে নিই, হেডিং 1 লরেম 5, এবং এখানে আরেকটি পি ট্যাগ নিয়ে নিই, পি ট্যাগের ধরেন লিখলাম লরেম 10, এখানে 10টা ওয়ার্ড নিয়ে নিলাম। এখন আমরা এই যে স্টাইল ট্যাগ নিলাম, এখানে আমরা এলিমেন্টটিকে ধরবো, কোনটিকে ধরবো, যে H1কে ধরবো। যেমন ধরেন আমি H1কে ধরলাম, H1কে ধরার পর তাকে বললাম যে কালার রেড। দেখেন এখানে যদি আমি এটাকে সেভ দিই তাহলে দেখেন যেটি কালার রেড হবে। যদি উপরে যাই দেখেন এই টেক্সটটি কালার রেড হয়ে গেছে। এটি এরকমভাবে স্টাইল দেওয়ার জন্য। এবং এখানে যদি আমি পিকে ধরি, পি, এই যে পিকে ধরলাম, এই পিকে ধরার পরে আমরা এখানে লিখলাম যে টেক, ধরেন এখানে যদি লিখি যে কালার ব্লু। ধরেন এখন যদি আমি এটিকে সেভ দিই তাহলে দেখেন যে আমাদের প্যারাগ্রাফ যে ট্যাগটি রয়েছে এটি ব্লু হয়ে গেছে। এবং এখানে দেখেন যে কি সমস্যা হয়েছে, যে সমস্ত ট্যাগগুলো প্যারাগ্রাফ নেওয়া হয়েছে সকল প্যারাগ্রাফ ট্যাগগুলি সে ধরে নিয়েছে। এই ট্যাগটি কিন্তু, এইটাকে কিন্তু আমরা প্যারাগ্রাফ ধরেছিলাম, তাই এটিও ব্লু হয়েছে, এটিও ব্লু হয়েছে। তো এটির হচ্ছে সমস্যা হচ্ছে এখানে যে আমি যদি এখানে পি নেই তাহলে কিন্তু সে সকল পিকে ডাক দিবে এবং ডাক দিয়ে সে নিয়ে আসবে যে প্যারাগ্রাফ তুমি কালার ব্লু হয়ে যাও। এবং H1 নিলাম, এই এলিমেন্ট এটি করবে কি, যে সমস্ত ট্যাগ হচ্ছে H1 রয়েছে সমস্ত ট্যাগটিকে সে কালার রেড করে ফেলবে। তাই আমরা ক্লাস ব্যবহার করব। এই ক্লাস ব্যবহার করলে আমরা বিভিন্ন প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদাভাবে আমরা স্টাইল দিতে পারবো। এটি আমরা CSS এর ক্লাসে শিখবো। তো এখন আমরা জাস্ট স্টাইল ট্যাগের যে ব্যবহার সেটি শেখার জন্য এটি করেছি, আপনারা আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন। এবং তারপরে যেই ট্যাগটি দেখব সেটি হচ্ছে কিছু মেইন নামে একটি ট্যাগ রয়েছে। যেমন ধরেন এখানে আমরা লিখলাম, যেমন আমরা শিখেছি যে ডিপ ট্যাগ, যেমন ডিপ ট্যাগ শিখেছিলাম ফার্স্ট ক্লাসে, ডিপ ট্যাগ এটি যেমন একটি সেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ডিপ ট্যাগ লিখলেন, ডিপ ট্যাগ লেখার পর এখানে লিখবেন যে হেডিং হচ্ছে, হেডিং নেবেন লরেম 10, এটি হেডিং নিলেন। তারপরে ধরেন লিখলাম যে প্যারাগ্রাফ, মানে এটি সেকশনের মতো কাজ করে, লরেম 20, অল্টার জেড করে এটিকে ঠিক করে নিলাম। এবং এরপরে যে এরকম ডিপ ট্যাগ নিলেন। তো এখানে যদি আমি একটি কন্ট্রোল সেভ দিই তাহলে দেখেন যে H1 H2, আপনারা বিষয়টি লক্ষ্য করেন যে সে কিন্তু যে আমি যে স্টাইলটি দিয়েছিলাম হেডিং ট্যাগের ভিতরে, হেড ট্যাগের ভিতরে, সেখানে হচ্ছে যে H1কে বলেছিলাম তুমি রেড হবা এবং প্যারাগ্রাফকে বলেছি তুমি ব্লু হবা, তাই কিন্তু সে এখানেও তাই করে নিয়েছে। এবং এটা হচ্ছে ডিপ ট্যাগ। তো তেমনি আমরা যে ট্যাগটি শিখবো সেটা হচ্ছে মেইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই যে মেইন ট্যাগ, এই মেইন ট্যাগটি হচ্ছে বিভিন্ন সেকশন, ডিপ এটাকে আলাদা করার জন্য এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এরপর আমাদের আরেকটি ট্যাগ রয়েছে HTML, সেটা হচ্ছে হেডার নামে একটি ট্যাগ রয়েছে। যেমন আমরা হেডার ট্যাগটি কখন ব্যবহার করব, যেমন ধরেন এখানে একটা আর্টিকেল লিখব, যেমন আর্টিকেলের ভিতরে আমি যদি এখানে লিখব যে হেডার নামে যে ট্যাগটি রয়েছে এই হেডার ট্যাগটি লিখবো এবং এরপরে হেডার লিখে এখানে লিখবো যে হচ্ছে H1 lorem 5 এবং এখানে লিখবো যে প্যারাগ্রাফ লরেম 10। এখন এটিকে সেভ করব, তাহলে দেখেন যে এখানে কি এসেছে। যেমন এটি হচ্ছে একটি আর্টিকেল, এটি হচ্ছে হেডারের ভিতরে যে এটি হচ্ছে একটি হেডিং, এটি হচ্ছে একটি তার প্যারাগ্রাফ।
এই সমস্ত কাজের জন্য হেডার ট্যাগ ব্যবহার করা হয়। আমরা যে সকল ট্যাগগুলি শিখলাম এখন এবং আজ পর্যন্ত এই 4 নম্বর ক্লাস পর্যন্ত যেই ট্যাগগুলি দেখলাম, এই সকল ট্যাগগুলি হচ্ছে মূলত ইম্পর্টেন্ট এবং এই ট্যাগগুলোই সবসময় কাজে লাগে। এগুলো আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। কিছু কিছু ট্যাগ আমাদের প্রয়োজন নাই এবং সেগুলো যদি পরবর্তীতে প্রয়োজন পড়ে, যখন আমরা প্রজেক্ট করব, ফুল ওয়েবসাইট তৈরি করব, তখন যদি আমাদের কোনো ট্যাগ প্রয়োজন হয় তখন আমরা সেগুলো আপনারা দেখে নিতে পারেন। কিন্তু এখন আসলে এগুলো শেখার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এগুলো আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং ট্যাগগুলি মনে রাখার চেষ্টা করবেন। এবং এর পরবর্তী ক্লাস থেকে আমরা অ্যাট্রিবিউটস দেখব, এই সকল ট্যাগ ব্যবহার করে কী কী অ্যাট্রিবিউটস রয়েছে সেই অ্যাট্রিবিউটস সম্পর্কে জানবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন, পরবর্তী ক্লাস আসার আগ পর্যন্ত প্র্যাকটিস করে যান। আসসালামু আলাইকুম।